নমস্কার বন্ধুরা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, lakshmirbhandar, krishakbandhu, মৎস্যজীবী ভাতা, তাছাড়াও বিভিন্ন ধরনের যে সাঁইত্রিশটি প্রকল্পের জন্য এবারের Duare Sarkar ক্যাম্প থেকে আবেদন করা যাচ্ছিল, সেই প্রকল্পগুলির স্ট্যাটাস বা অবস্থান কি বর্তমানে। অর্থাৎ আপনি এবারের Duare Sarkar ক্যাম্প থেকে যে সাঁইত্রিশটি প্রকল্পের জন্য আবেদন করা যাচ্ছিল তার একটি কিংবা একাধিক প্রকল্পের জন্য আবেদন করেছেন, তার বর্তমান অবস্থান কি, আপনার ফর্ম যে জমা হয়েছিল তা কি এন্ট্রি হয়েছে বা আপনার আবেদনপত্র উপযুক্ত বলে কি গৃহীত হয়েছে, কি করে আপনি বুঝবেন? সেই স্ট্যাটাসও কিন্তু চেক করে দেখা যায়, মানে আপনার আবেদনপত্র গৃহীত হলো কিনা এবং সেই আবেদন অনলাইনে সাবমিট হলো কিনা, উপযুক্ত হলেন কিনা, বর্তমান অবস্থান কি, সব কিছুই কিন্তু আপনি এবার অনলাইনেই চেক করতে পারবেন। আপনার বাড়িতে বসেই আপনার মোবাইল ফোন থেকে আপনি চেক করে দেখে নিতে পারবেন। তো এই প্রসঙ্গে বলে রাখা ভালো, আপনাদের যে ফর্মগুলো জমা পড়েছে Duare Sarkar ক্যাম্পে বিভিন্ন প্রকল্পের জন্য আপনারা যে আবেদন করেছেন, সেক্ষেত্রে আঠাশে ফেব্রুয়ারির মধ্যেই আপনাদের সমস্ত আবেদনপত্র উপযুক্ত কিনা যাচাই করে তা অনলাইন সাবমিট করার নির্দেশ পড়েছে। অর্থাৎ আপনাদের জমা করা আবেদনপত্রগুলোর কাজ কিন্তু এখনও চলছে। আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনি অপেক্ষা করে দেখতে পারেন আপনার নাম উঠল কিনা। যদি আপনার নাম না উঠে থাকে তাহলে আপনি কোথায় সহায়তা পাবেন সেই ব্যাপারেও এই ভিডিওর শেষে জানিয়ে দেওয়া হবে। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে সমস্ত পদ্ধতি আপনাদের দেখিয়ে দেব, সেই লিঙ্কও আপনাদের এই ভিডিওতে প্রোভাইড করব, যে লিঙ্কের মাধ্যমে আপনারা অনলাইনে বাড়িতে বসে মোবাইল ফোন থেকেই Duare Sarkar ক্যাম্পে সাঁইত্রিশটি প্রকল্পের মধ্যে যে প্রকল্পগুলিতে আপনি আবেদন করেছিলেন তার স্ট্যাটাস চেক করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, কিছুক্ষণ আগেই আমরা আমাদের নিউজ পোর্টালে এই সংবাদটি আপলোড করেছি, যেখানে আপনারা কিন্তু ডিটেলসে সব কিছু পড়তে পারেন। এর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো। এখানে এসেও আপনি স্টেপ বাই স্টেপ দেখে নিতে পারবেন কিভাবে আপনি আপনার স্ট্যাটাস চেক করবেন, আর ভিডিওর মাধ্যমেও তো আপনাদের আমি দেখিয়ে দেবো। দেখুন, এখানে সম্পূর্ণ ডিটেলসে লেখা আছে কিভাবে স্টেপ বাই স্টেপ আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করবেন। এই যে ক্লিক করুন বলে একটা নীল রং দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু লিঙ্ক, যার উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন Duare Sarkar-এর স্ট্যাটাস চেকের যে পেজ সেটা আপনার কাছে ওপেন হয়ে যাবে। ওপরে লেখা আছে Duare Sarkar government of West Bengal লেখা আছে, চেক your application status. এখানে আসার পরে এই জায়গাতে আপনাকে আপনার মোবাইল নম্বর এবং একটা অপশান সিলেক্ট করতে হবে। এই মোবাইল নম্বরটা আপনি দিয়ে দেবেন। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, এখানে কিন্তু আপনাকে সেই মোবাইল নম্বরটি দিতে হবে যে মোবাইল নম্বরটি দিয়ে আপনি এক বা একাধিক প্রকল্পের জন্য Duare Sarkar ক্যাম্প থেকে আবেদন করেছিলেন। এরপর নিচে যে সিলেক্ট অপশানটি আপনি দেখতে পাচ্ছেন, এই সিলেক্ট অপশানের উপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এখান থেকে আপনি widow pension, old age pension অর্থাৎ বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, Khadya Sathi, Swasthya Sathi, S C S T certificate, Shikshashree, Tafsili Bandhu, Joy Johar, Kanyashree, Rupashree, Manabik, সেই সঙ্গে দেখুন এখানে কৃষক বন্ধু, Aikyashree, Lakshmir Bhandar, student credit card, banking related যে আবেদনপত্র আপনি জমা করেছিলেন সে কারণেও, আধার রিলেটেড সার্ভিসের জন্য যে আবেদনপত্র জমা করেছিলেন, তাছাড়াও মিউটেশন, কৃষি জমির মিউটেশনের জন্য যে আবেদন, তারপর বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার জন্য যে আবেদন করেছিলেন, ডিসেবিলিটি সার্টিফিকেট, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, একই সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন কেসিসি এগ্রিকালচার, কেসিসি এআরডি, তারপর দেখুন উদ্যম পোর্টালে রেজিস্ট্রেশন করার জন্য, এসএইচজি ক্রেডিট কার্ডের জন্য, একইভাবে বিভিন্ন এখানে দেখতে পাচ্ছেন মোট সাঁইত্রিশটি প্রকল্প। যে সাঁইত্রিশটি প্রকল্পের জন্য আপনারা আবেদন করেছিলেন Duare Sarkar camp থেকে, আপনি এক বা একাধিক প্রকল্পের জন্য আবেদন করে থাকতে পারেন। সব অপশান কিন্তু এখানে আছে। এই অপশানগুলি থেকে আপনি আপাতত যেটা দেখতে চাইছেন সেটাকেই প্রথমে সিলেক্ট করে নিতে হবে। সেটা সিলেক্ট করলেই আপনি কিন্তু আপনার স্ট্যাটাসটা চেক করতে পারবেন। যদিও আপনার মোবাইল নম্বরে কতগুলি আবেদন করেছিলেন সবগুলিই চলে আসবে। এখান থেকে আমি ওল্ড এজ পেনশনের উপর ক্লিক করলাম। এবার মোবাইল নম্বরটা বসিয়ে সাবমিট করে আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি আমার মোবাইল নম্বরটা বসিয়ে নিয়েছি, ওল্ড এজ পেনশন সিলেক্ট করা আছে। এবার সাবমিটের উপর ক্লিক করে দিলাম। সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে আমাকে একটা সিক্রেট ওটিপি পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই ওটিপিটা এলে আমাকে বসিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন ডব্লিউ বি জিওভিটি, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের থেকেই কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে Duare Sarkar ক্যাম্পের স্ট্যাটাস দেখার জন্য ওটিপি। আপনাকে ওটিপিটা দেখিয়ে দিলাম। এবার ওটিপিটা এখানে আমাকে বসিয়ে নিতে হবে। আমি ওটিপিটা দেখে দেখে বসিয়ে নিচ্ছি আপনাদের সামনেই। ওটিপিটা বসানোর পরেই কিন্তু আমাকে সাবমিট করতে হবে। তো ওটিপিটা বসিয়ে নিয়ে সাবমিট করার পরেই আমার কাছে টোটাল স্ট্যাটাসটা খুলে যাবে। দেখুন আমি সাবমিট করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল স্ট্যাটাস খুলে গেছে, মোবাইল নম্বর চলে এসেছে, তারপর অ্যাপ্লিক্যান্ট নেম অর্থাৎ আপনার নামও এখানে চলে আসবে এবং আপনার অ্যাপ্লিকেশানের যে স্ট্যাটাস বা অবস্থান সেটাও কিন্তু এখানে চলে আসবে। যদিও এক্ষেত্রে নাম বা অ্যাপ্লিকেশানের অবস্থান সম্পর্কে কিছুই দেখানো হয়নি, তার কারণ আমি যে মোবাইল নম্বরটা দিয়েছি সেই মোবাইল নম্বর থেকে কোনো আবেদনপত্র জমা করা হয়নি। তো আপনাদের ক্ষেত্রেও কিন্তু এটা দেখাতে পারে। এখনও পর্যন্ত যদি আপনার ফর্ম সাবমিট না হয়ে থাকে অনলাইনে তাহলে কিন্তু এটা দেখানো হবে, আর সাবমিট হয়ে থাকলে স্ট্যাটাসে দেখিয়ে দেওয়া হবে কি অবস্থান, মানে বর্তমানে সাবমিট হয়েছে বা অ্যাপ্রুভ হয়েছে বা পেন্ডিং আছে, সব কিছুই দেখিয়ে দেওয়া হবে। এরপর আপনি ওপরের হোম বাটনের ওপর ক্লিক করে নেবেন, তবেই Duare Sarkar-এর যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনি চলে আসবেন। কেন বললাম, আপনার ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি কিভাবে সমাধান করবেন সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনি এই যে দেখতে পাচ্ছেন হেল্পলাইন নম্বর লেখা আছে, এর ওপর ক্লিক করে নেবেন। তবে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে পারেন। এবার এখানে দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্ট অফ ফিশারিজ, তার নম্বর দেওয়া আছে, লক্ষ্মীর ভাণ্ডারের হেল্পলাইন নম্বর দেওয়া আছে, স্টেট হেল্পলাইন নম্বর দেওয়া আছে, সেই সঙ্গে এখানে স্বাস্থ্যসাথী হেল্পলাইন নম্বর দেওয়া আছে, আপনি এখান থেকে স্টেট হেল্পলাইন নম্বরে কল করে নিতে পারেন এবং আপনার সমস্যাটা সম্পর্কে জানাতে পারেন। তাছাড়াও বিভিন্ন ডিপার্টমেন্টেরও তো এখানে নম্বর দেওয়া আছে, এইসব ডিপার্টমেন্টের জন্য হয়ে থাকলে আপনি কল করে দেখতে পারেন। তবে সেক্ষেত্রে আর কয়েকটা দিন অপেক্ষা করে নেওয়া ভালো, যেহেতু আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত ফর্মগুলো সাবমিট চলবে। আপনি কয়েকদিন দেখে নেওয়ার পরে যদি আপনার নাম না উঠে থাকে তাহলে আপনি কল করে জানতে পারেন কি সমস্যা হয়েছে বা কেন আপনার নাম উঠেনি সেই সম্পর্কে। যাই হোক, আপনাদের ডেসক্রিপশানে এই লিঙ্কটা দিয়ে রাখলাম, মানে যেখান থেকে আপনি আমাদের নিউজ পোর্টালে যেতে পারবেন এবং ওই সংবাদটি পড়তে পড়তে আপনি কোথায় ক্লিক করতে হবে সে ব্যাপারে তো প্রথমেই দেখিয়ে দিয়েছি, সেখানেই ক্লিক করবেন এবং আমার দেখানো পদ্ধতি অনুযায়ী আপনার স্ট্যাটাস চেক করে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার বর্তমান আবেদনের স্থিতি কী। এছাড়াও আপনি গুগলে গিয়ে বাংলার নিউজ ডট ইন এটা টাইপ করে সার্চ করলেই আমাদের নিউজ পোর্টালটি খুঁজে পাবেন। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে এইটুকু তথ্য দেওয়ার ছিল। তথ্য যদি আপনার উপকারে এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।